ত্রাণকর্মীদের সুরক্ষায় ইসরায়েল জরুরি পদক্ষেপ না নিলে গাজায় সহায়তা কার্যক্রম স্থগিতের ঘোষণা দিয়েছে জাতিসংঘ। সোমবার খান ইউনিসে ইসরায়েলি হামলায় ত্রাণবাহী ট্রাকের নিরাপত্তা কর্মী নিহত হওয়ায় এমন প্রতিক্রিয়া জানায় সংস্থাটি। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদুল আলম। অধ্যাপক আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। আমি বলছিলাম যে জাতিসংঘকে এই কথা বলতে হচ্ছে, তাদের নিরাপত্তা, তাদের কর্মীদের যদি নিরাপত্তা নিশ্চিত না করা যায়, ইসরায়েলে তাদের সহায়তা বন্ধ করতেই হবে। ইসরায়েল এই সাহস কীভাবে পায়?
আপনাকে ধন্যবাদ। গত প্রায় 7-8 মাস ধরে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে আমরা বারবারই দেখেছি যে জাতিসংঘের পক্ষ থেকে যে মানবিক ত্রাণ কার্যক্রম, সেই ত্রাণ কার্যক্রম যেটি গাজার মানুষের জন্য যেটি করার চেষ্টা করা হয়েছে, সেটি বারবার করে সেখানে বাধাগ্রস্ত হয়েছে এবং আন্তর্জাতিক প্রচেষ্টার মধ্য দিয়ে মাঝে মাঝে সেটি ইসরায়েল একটু মানে সদয় হয়েছে, সেটি এসছে, আবারও মাঝখানে আবার বন্ধ হয়েছে।
জি
মাঝখানে রাফা সীমান্ত ক্রসিং দিয়ে মিশর থেকে যে খাবারগুলো ঢুকছিল সেগুলো ইসরায়েল দিয়েছিল, আবারও সেগুলো বন্ধ হচ্ছে। এগুলো অর্থাৎ আপনি যেটি বলেন সাহসের জায়গাটি অবভিয়াসলি যেটি হচ্ছে ইসরায়েলের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই। আসলে যুদ্ধটিকে যদি আমরা দেখি যে ইসরায়েল যে এই পর্যন্ত এই যুদ্ধটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং গাজায় যে ব্যাপক ধ্বংসযজ্ঞ সাধন করে যাচ্ছে গত 8 মাস ধরে, তো এই সমস্ত কিছুর পেছনেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রচ্ছন্ন ভূমিকা, প্রচ্ছন্ন মদত, এগুলো একটি বড় কাজ করছে। এবং এখানে আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র একদিক দিয়ে ইসরায়েলকে আপনার এখন নিবৃত্ত হওয়ার জন্য বা একটু সংযত হওয়ার জন্য যখন একটু করছে, সেই ক্ষেত্রেও কিন্তু ইসরায়েল কিন্তু তাদের নিজেদের যে আধিপত্য যে বজায় রাখার প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে তারা চালিয়ে আসছে। এবং সবকিছু মিলে আমরা যেটি দেখছি যে ইসরায়েল যেভাবে গাজায় যুদ্ধটি শুরু করেছিল, আমরা যদি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করি, চিন্তা করি, সেইভাবে কিন্তু তারা সফলও হতে পারেনি। কারণ হামাসকে ধ্বংস করার জন্য তারা মূলত যে প্রচেষ্টা নিয়েছিল বা নিয়ে যাচ্ছে, তারা কিন্তু সেই হামাসকে ধ্বংস করতে পারেনি। এবং ইসরায়েলের পক্ষ থেকে কিন্তু কয়েকদিন আগে আপনি জেনে থাকবেন, ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে হামাসকে আসলে ধ্বংস করা সম্ভব নয়।
জি
অর্থাৎ এর মধ্য দিয়ে আমরা যেটি দেখছি, হামাস কিন্তু আরো শক্তিশালী হচ্ছে এবং যত বেশি গাজার মানুষকে ত্রাণ সেবা কার্যক্রম থেকে বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, গাজার মানুষের মধ্যে যে উদ্দীপনা বা গাজার যে হামাস গোষ্ঠীর যে মধ্যে যে সংহতি, সেটি কিন্তু বেড়েই চলছে।
জি
অর্থাৎ এই সব কিছু
কিন্তু ইতিমধ্যেই খাদ্য অভাবে প্রায় 31 জন শিশু মারা গেছে এবং যদি জাতিসংঘ সত্যি সত্যিই তাদের সহায়তা বন্ধ করতে হয় জাতিসংঘকে, তাহলে তো এই সংকট আরও বাড়বে, শিশুদের মধ্যে অপুষ্টিহীনতা আরও বেশি হবে।
বাড়বে। জাতিসংঘের পক্ষ থেকে বারবার করে বলা হচ্ছে যে ইসরায়েল এই জায়গাটায় বাধাগ্রস্ত করছে, মানবিক সহায়তার পথটিকে তারা উন্মুক্ত করছে না। এবং আপনি যেটি বললেন যে শিশুরা এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতি 10 জন শিশুর মধ্যে 9 জন শিশু অপুষ্টির শিকার হচ্ছে। এবং আরো ভয়ঙ্কর যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে প্রতিদিন অন্তত 10 জন শিশু হাত বা পা হারাচ্ছে। এবং আপনি আরো জানেন যে এই যে 37-38 হাজার মানুষ যে নিহত হলো গত 7-8 মাসের যুদ্ধে, তার মধ্যে 60 ভাগই হচ্ছে নারী এবং শিশু।
জি
সুতরাং তারা হামাসকে নিধনের নামে যে চেষ্টাটি করে আসছে, এর ফলে কিন্তু ভুক্তভোগী হচ্ছে গাজার যারা সিভিলিয়ান আছে, বিশেষ করে নারী এবং শিশু। এবং আরো ভয়ঙ্কর যে বিষয়গুলো আপনি খেয়াল করছেন, আমরা সবাই দেখছি, বিশ্ববাসী দেখছে যে তারা শরণার্থী শিবিরের মতো নিরাপদ জায়গাগুলোকে কিন্তু তারা রেহাই দিচ্ছে না, তারা হসপিটালের মতো জায়গাগুলোকে তারা রেহাই দিচ্ছে না।
জি
অর্থাৎ যেখানেই পড়ছে সেখানে তারা এক ধরনের নিধনযজ্ঞে, জাতিগত নিধনযজ্ঞে, তারা হামাসের নাম করে তারা জাতিগত নিধনযজ্ঞে মেতে উঠেছে। এবং সাম্প্রতিক সময়ে তারা লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে এই যুদ্ধটিকে তারা নতুন করে যুদ্ধ সৃষ্টি করার মধ্য দিয়ে মূলত যে এই যে মধ্যপ্রাচ্যের যুদ্ধটিকে আরেকটু প্রলম্বিত করার চেষ্টা করছে এবং এটিকে আরেকটু একটু ব্যাপকতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সবকিছু মিলে আসলে আমরা যেটা দেখছি যে গাজার যুদ্ধটি আসলে আমরা কোনো পরিণতি দেখতে পাচ্ছি না।
জি
এবং ইসরায়েলের সম্প্রতি বলেছে যে এই বছর নাগাদ শেষ হওয়ার সম্ভাবনা এই গাজার যুদ্ধ। অর্থাৎ আপনি দেখেন যে ইসরায়েলের 40,000-এর বেশি ফোর্স তারা কিন্তু মোবিলাইজ করে গাজাতে হামলা করছে, কিন্তু তারা কিন্তু হামাসের বিরুদ্ধে সেই অর্থে খুব একটা সফল কিন্তু হতে পারেনি।
জি
আপনি জেনে থাকবেন ভিয়েতনাম যুদ্ধের সময় 1966-67 সালে ভিয়েতকং বাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যেভাবে শক্তিশালী হয়েছিল, একটি পর্যায়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে ভিয়েতনাম থেকে গুটিয়ে চলে যেতে হয়েছিল।
নিশ্চয়ই
এখানে যে জিনিসটা দেখছে, তারা কিন্তু হামাসের বিরুদ্ধে সেই অর্থে তারা হামাসকে তারা দোষ দিলেও তারা হামাসের বিরুদ্ধে সেই অর্থে কিন্তু সফল হতে পারছে না বলে এখন আবার হিজবুল্লাহর বিরুদ্ধে চড়া হচ্ছে এবং সারা মধ্যপ্রাচ্যব্যাপী তারা এই যুদ্ধটিকে কিন্তু বিস্তৃত করতে চাইছে। সবকিছু মিলে আসলে একটি উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে আমাদের।
নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ মার্কিন বা পশ্চিমারা বা ইসরায়েল হামাস বাহিনীকে সন্ত্রাসী বাহিনী বললেও তারা আসলে আদতে তাদের দেশের জন্য, তাদের জনগণের জন্য তারা আসলে মুক্তিযোদ্ধা সে দেশের। এবং সেসব কারণেই এই ধরনের জনযুদ্ধ যখন তৈরি হয় তখন বিদেশি যারা আসেন তারা খুব একটা সুবিধা করতে পারেন না এই লড়াই। আমাকে শেষ করতে হচ্ছে। জনাব ফরিদুল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।